আমি না কারো প্রতি কেন জানি কোনো অভিযোগ করতে পারি না, আঙুল তুলে বলতে পারি না তোমার এই আচরণে আমি ভীষণ কষ্ট পাচ্ছি। এটাও বলতে পারি না আমার সাথে অমনভাবে কথা বলো না, যার কারণে অনিচ্ছায় আপনা আপনি চোখে জল চলে আসে। আমি আসলে শক্ত হতে পারি না কাছের মানুষদের ওপর, কেমন যেন কাদামাটির মতো নরমই থেকে যাই। অথচ উচিত ছিল শক্ত হওয়ার, জবাব দেওয়ার দরকার ছিল কঠোরভাবে, যাতে তারা দ্বিতীয়বার আঘাতের কথা মাথায় আনতেও না পারে। কিন্তু আফসোস, পারি না। ওই যে কাদামাটি বললাম নিজেকে, যার কারণে বুঝেও সোজা হয়ে দাঁড়াতে পারিনি, ভেঙে আমাকে পড়তেই হয়। তবে হ্যাঁ, সবচেয়ে চমৎকারভাবে যেটা পারি সেটা হলো নীরবে সবটা সহ্য করে নিজেকে কষ্ট দেওয়া, সাথে চোখের জলের ফোয়ারা। নিজের সকল দুঃখ কষ্ট আড়াল করার ক্ষমতা বিধাতা আমায় নিপুণভাবেই দিয়েছে, যার কারণে সামনে থাকা মানুষটা টের পর্যন্ত পায় না তার সামান্য একটু শব্দের উচ্চতায় সামনের মানুষটা কেঁদে গেছে কতটা নীরবতায়। আমি যে এমনই।